সম্মানিত viewers, honourable teachers, honourable mentors, শুভেচ্ছা নিন। আশা করছি ভালো আছেন সবাই। I C T in education for primary teachers আমাদের নতুন ধারাবাহিক। এই ধারাবাহিক থেকে ইতিপূর্বে আমরা কয়েকটি টিউটোরিয়াল করে দিয়েছিলাম। আশা করছি এই স্লটে চোদ্দ দিন ব্যাপী আমাদের প্রাইমারি টিচার ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ পিটিআইতে যে চোদ্দ দিন ব্যাপী আইসিটি ইন এডুকেশন এর উপরে যে প্রশিক্ষণটি হয়, সেই প্রশিক্ষণের সমস্ত টিউটোরিয়াল আমরা পর্যায়ক্রমে এখানে করে দেব এবং এই সব টিউটোরিয়াল পেতে আপনারা চোখ রাখুন I C T training for all YouTube চ্যানেলে। আইসিটি ট্রেনিং ফর অল এই চ্যানেলটি একটি জনপ্রিয় চ্যানেল। শিক্ষা, প্রযুক্তি, প্রশিক্ষণ, সমসাময়িক যে কোনো বিষয়ে টিউটোরিয়াল পেতে আমাদের সাথেই থাকুন। আজকে মূলত আমরা দিন এক, অধিবেশন তিন, কম্পিউটার পরিচিতি এর ব্যবহার, আইসিটি স্বাক্ষরতা এবং টুলস পরিচিতি, এটি নিয়ে আলোচনায় থাকছে আমি Bipul sir as a mentor হিসাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই টিউটোরিয়ালগুলো সম্পর্কে আপনার ভালো লাগা মন্দ লাগা আপনাদের শেয়ার করতে পারেন। আশা করছি এই টিউটোরিয়ালগুলো আপনাদের পেশাগত উন্নয়নে আপনাদেরকে এক ধাপে এগিয়ে রাখবে। প্রথমেই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা। তিনটি প্রশ্ন রয়েছে এখানে। কম্পিউটার কি, কোন কোন ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করা হয় এবং কম্পিউটার কিভাবে কাজ করে, আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এক কথায় বলা যায় আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছি, সেজন্য আমাদের শিক্ষকদের বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এই যে প্রযুক্তির ব্যবহারকে কাজে লাগিয়ে শিক্ষার ক্ষেত্রে যে ভ্যালু অ্যাড করা যায় বা শিক্ষার পাঠদানের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা যায়, সেটির জন্য মূলত আমাদের I C T in education for primary teachers এই ট্রেনিংটি ডিজাইন করা হয়েছে নতুন করে এবং অনেকগুলো নতুন বিষয় এখানে অ্যাড করা হয়েছে। আশা করছি প্রতিটি বিষয় সম্পর্কে আমরা টিউটোরিয়াল এখান থেকে করে দেবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবার আবার অভিনন্দন। শুরু করছি কম্পিউটার কি বা এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটি ডেস্কটপ এবং একটি ল্যাপটপ এর ছবি আমরা দেখতে পাচ্ছি। কম্পিউটার কি যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা কি উত্তর বলবো, এটি আমরা সবাই কম বেশি জানি। কম্পিউটার একটি ইংরেজি শব্দ যেটি গ্রিক শব্দ কম্পিউট থেকে এসেছে। কম্পিউটার কম্পিউট শব্দটার অর্থ হচ্ছে গণনা করা। তাহলে কম্পিউটার কি? কম্পিউটার হলো একটা গণনাকারী যন্ত্র, সহজে আমরা বলতে পারি। অর্থাৎ এটা হচ্ছে আমাদের যে আমাদের পূর্বের যে ক্যালকুলেটর ছিল সেই ক্যালকুলেটরের একটি বৃহৎ সংস্করণ বা উন্নত সংস্করণ। অন্য কথায় বলা যায় কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র বা ডিভাইস যাতে ডেটা বা নির্দেশনা নির্দেশ ইনপুট দেওয়ার ব্যবস্থা থাকে। ইনপুট হিসেবে প্রাপ্ত ডেটাকে প্রসেসর করার জন্য প্রসেসর করার মধ্য দিয়ে ব্যবস্থা থাকে এবং প্রসেসেস প্রসেসর প্রসেস করার পর প্রাপ্ত ফলাফল প্রদর্শনের ব্যবস্থা থাকে। এই হচ্ছে কম্পিউটার। কম্পিউটার শব্দটিকে যদি আমরা এলাবোরেট করি অর্থাৎ ভেঙে দেখাই তাহলে সিতে হচ্ছে কমনলি, ওতে হচ্ছে অপারেটেড, এম এ হচ্ছে মেশিন।
পিতে হচ্ছে particularly used in technological technical and educational researches, অর্থাৎ commonly operated machine particularly used in technical and educational research করার জন্য এইটা কাজে লাগে। এটা এটা কম্পিউটারের অ্যাব্রিভিয়েশন। এরপরে আমরা যদি আরেকটু জানি যে কম্পিউটারের জনককে, কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। মূলত চার্লস ব্যাবেজ কম্পিউটারের যে বিষয়টি শুরু করেছিল, এখন সেইটির বিভিন্ন সংস্করণ আমরা দেখতে পাচ্ছি। এবং আধুনিক কম্পিউটারের জনক বলা হয় জন ভন নিউম্যানকে। তাহলে কম্পিউটার কি, এই বিষয়টি সম্পর্কে আমরা জেনে নিলাম। পরের যে প্রশ্ন, কম্পিউটারের ব্যবহার। কম্পিউটারের ব্যবহার কোথায়? আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার, অর্থাৎ এক কথায় বলতে পারি যে কম্পিউটারের ব্যবহার নয় নাই কোথায়, সব জায়গায় কম্পিউটারের ব্যবহার আছে, তাই না? জীবনের প্রতিটি পদে চলতে গেলেই আমাদের কম্পিউটার লাগে। তাহলে এটা কোথায় কোথায় ব্যবহৃত হয়? শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে আমরা বলছি যে এডুকেশন অ্যান্ড রিসার্চ যেটাকে বলি আমরা, সেক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করি। বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণায়, চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহারের মধ্য দিয়ে কিন্তু চিকিৎসা জগতে যে আমূল পরিবর্তন সেটি আমরা জানি। আমরা এটি হচ্ছে কম্পিউটার একটি ব্যবহার। যোগাযোগের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা ব্যাংক ও বিমা বিমা ক্ষেত্রে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে, হিসাব হিসাব নিকাশ তৈরিতে, প্রকাশনা শিল্পে, অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রেই বা মানে প্রতিটি সেক্টরেই কম্পিউটারের ব্যবহার রয়েছে বা কম্পিউটার ব্যবহার করে সেই জিনিসগুলোকে সহজ করা হয়েছে, সবার কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। আমরা মূলত আমাদের এই ট্রেনিংয়ে বা আমাদের শিক্ষকদের জন্য আমরা এখানে শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে কিভাবে কম্পিউটার ব্যবহার করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আমাদের প্রাধান্য থাকবে। এরপরে যেটি রয়েছে, কম্পিউটার কিভাবে কাজ করে। কম্পিউটার কিভাবে কাজ করে, এটি একটি যন্ত্র আমরা জানি, তাহলে যন্ত্র কিভাবে কাজ করে? সহজেই তো প্রশ্ন আসে, যন্ত্রের ভিতরে তো কোনো কিছু নাই, তাহলে যন্ত্র কিভাবে কাজ করবে সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। How does computer work, একটি প্রশ্ন করা হয়েছে, কম্পিউটার কিভাবে কাজ করে। কম্পিউটারের ভিতরে কি থাকে? স্টোরেজ থাকে, সেখানে একটা হার্ড ড্রাইভ থাকে এবং ফ্ল্যাশ কার্ড থাকে। এবং এইটি মূলত আমরা যে কম্পিউটারের যে কিবোর্ড রয়েছে আমাদের বা মাউস রয়েছে, ইনপুট যেটাকে বলি আমরা, যেটার মধ্য দিয়ে ইনপুট দিই, ডেটা ডেটা আমরা সেন্ড করি, সেই ডেটাগুলো আমরা সেন্ড করব ইনপুট, কিবোর্ড এবং মাউসের মাধ্যমে আমরা ইনপুট দেব। এরপর আমাদের কম্পিউটারের যে মাঝ ব্রেইন যেটাকে বলছি আমরা, হ্যাঁ, সেটাকে বলে প্রসেসর। প্রসেসর অর্থাৎ যেখানে প্রসেস হবে, প্রসেসর চিপ থাকে, সেইখানে যে এই যে ডাটা আমরা যেটা ইনপুট করলাম সেটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আউটপুট হিসাবে মনিটরে আমরা সেটা দেখতে পারবো।
এবং প্রিন্টারের মাধ্যমে আমরা সেটিকে প্রিন্ট করে ব্যবহার করতে পারবো। এটি একটি জটিল প্রক্রিয়া। এই যে যে প্রক্রিয়া, এটিকে বলি আমরা সিপিইউ, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মধ্যে দিয়ে সেটি প্রসেস হয়ে আউটপুট হিসেবে বের হয়ে আসবে। মূলত এটুকু আমাদের এ পর্যায়ে জানলেই হবে, যেহেতু আমরা কেউ এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ার হব না, আমরা মূলত শিক্ষক। আমরা কম্পিউটারে কাজ করার জন্য আমাদের এই বিষয়গুলো জানা থাকা দরকার যে কিভাবে কম্পিউটার কাজ করে। এরপরে হার্ডওয়্যার এবং সফটওয়্যার, অর্থাৎ কম্পিউটারের ভিতরে দুটো, কম্পিউটার হচ্ছে দুটো জিনিসের কম্বিনেশন, একটা হচ্ছে হার্ডওয়্যার এবং একটা হচ্ছে সফটওয়্যার। তাহলে হার্ডওয়্যার সফটওয়্যার কি, এটি আমাদের একটু কমন ধারণা থাকা দরকার যে শিক্ষক হিসাবে। তাহলে আমরা কি বলবো, আমাদের যে কম্পিউটারকে আমরা কম্পিউটারের কে দুটো অংশে ভাগ করা হয়েছে, অর্থাৎ একটা হচ্ছে হার্ডওয়্যার, কম্পিউটারের যন্ত্রপাতি হার্ডওয়্যার, এবং একটা হচ্ছে সফটওয়্যার। অর্থাৎ এক কম্পিউটার নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে কেউ কেউ থাকে হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, কেউ কেউ থাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার এর কাজ কি, অর্থাৎ কম্পিউটারের ভৌত উপাদান, অর্থাৎ কম্পিউটারের স্ট্রাকচারটা তৈরি করে, কম্পিউটারের যে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে সেইগুলো তারা তৈরি করে। আর সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা বা সফটওয়্যার যারা কাজ করে তারা হচ্ছে কম্পিউটারের ভৌত উপাদান পরিচালনা করে, অর্থাৎ কম্পিউটারকে অ্যাক্টিভ করা, কম্পিউটারের ভিতরে একটি প্রাণের সঞ্চার করা, যেটার মাধ্যমে মূলত কম্পিউটারের যন্ত্রগুলো কাজ করবে। তাহলে দুই ধরনের ইঞ্জিনিয়ার আছে আমাদের, একটা হচ্ছে হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার, একটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার তারা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার যারা, তারা হচ্ছে সফটওয়্যারের মানে কম্পিউটারের দেহ, যেটাকে আমরা বলছি, যেটা দেখা যায়, এই দেহগুলো তৈরি করছে তারা, আর ওইটার ভিতরে যে প্রাণ দিচ্ছে অর্থাৎ ওটাকে অ্যাক্টিভ করছে তারা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অর্থাৎ সেই যে ভৌত উপাদান যে যেগুলো আমরা দিয়ে কম্পিউটারটা তৈরি করলাম, সেই উপাদানগুলো কিভাবে পরিচালনা করবে তার জন্য দিতে হবে আমাদেরকে সফটওয়্যার। পরের যে বিষয়টি আমরা জানবো, এই সফটওয়্যার আবার কয় ধরনের হয়। সফটওয়্যার থাকে দুই ধরনের, একটা হলো সিস্টেম সফটওয়্যার, সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কি, কোনগুলো? সিস্টেম সফটওয়্যার হচ্ছে কম্পিউটারটাকে, কম্পিউটারের যে হার্ডওয়্যার অর্থাৎ যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলোকে একত্র করে কাজের উপযোগী করে, অর্থাৎ কোনো সিস্টেমকে রান করার জন্য যে সফটওয়্যার, এটা হচ্ছে কম্পিউটার বিভিন্ন প্রোগ্রাম এবং হার্ডওয়্যারের মধ্যে সমন্বয় সাধন করে সেটাকে রান করে দেবে এবং আপনার দেওয়া বিভিন্ন নির্দেশনা অনুযায়ী হার্ডওয়্যারকে পরিচালনা করবে। একই সাথে সাথে আমরা কয়েকটি উদাহরণ যদি জেনে নেই, যেমন উইন্ডোজ, লিনাক্স, ম্যাক্স, ডক্স, এগুলো হচ্ছে সিস্টেম সফটওয়্যার, এটা ডিফল্ট হিসাবে কম্পিউটারে থাকে। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কোনগুলো? নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত হবে, ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী প্রয়োজন বোধে সেটি আমরা সফটওয়্যার ডাউনলোড করে নিতে পারবো। যেমন হতে পারে আমাদের এমএস ওয়ার্ড, এমএস অফিস যেটাকে বলছি, মিডিয়া মিডিয়া প্লেয়ার হতে পারে, বিভিন্ন ধরনের সফটওয়্যার আছে, ফটোশপ, ইমেইল, এই যে যে বিষয়গুলো, এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন, অর্থাৎ কোনো একটি কাজ কাজ করার জন্য যেগুলো লাগে সেগুলো হচ্ছে যেটা আমরা চাহিদা অনুসারে ব্যবহার করি, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এরপরের যে বিষয়টি থাকবে, কম্পিউটারের প্রধান প্রধান যন্ত্রপাতি সম্পর্কে আমাদের জানা দরকার, যেহেতু আমরা কম্পিউটার নিয়ে কাজ করব। কম্পিউটারের প্রধান প্রধান যন্ত্রপাতির মধ্যে মাউস আছে, কিবোর্ড আছে, মনিটর আছে, সিস্টেম ইউনিট রয়েছে। এই বিষয়গুলো আমরা এখন জানবো। মাউসের কাজ কি? মাউস যেটা আছে এটা একটা ইনপুট ডিভাইস, এটি হচ্ছে কমান্ড দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। এখানে দুটো বাটন থাকে, একটা হচ্ছে লেফট বাটন যেটাকে আমরা অ্যাকশন বাটন বলবো, আর একটা হচ্ছে রাইট বাটন যেটাকে মেনু বাটন বলে বা অপশন বলতে পারি আমরা, অ্যাকশন অপশন। তারপরে একটা হুইল থাকে মাউসের, দুটো মাউসের মাঝখানে একটা চাকার মতো থাকে, যে চাকাটার কাজ কি? এটা হচ্ছে স্ক্রোলিং করার জন্য, অর্থাৎ আপ ডাউন উপরে নিচে নেওয়ার জন্য, স্ক্রোল করার জন্য এটি ব্যবহৃত হয়। এবং এই মাউসগুলো ইউএসবি পোর্টের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে, অথবা ওয়্যারলেস মাউসও আছে যেটা কোনো তারের সংযোগ থাকবে না, ওয়্যারলেস মাউস। এই হচ্ছে মোটামুটি মাউস সম্পর্কে ধারণা। মাউস দিয়ে যেহেতু আমাদের কাজগুলো করতে হবে, অতএব আমাদের মাউস সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা থাকতে হবে। এরপর হচ্ছে কিবোর্ড। কিবোর্ডে যেটা আমাদের এই যে এটা হচ্ছে আমাদের কিবোর্ড, যেটা যে লেখাগুলো যেখানে আমরা দেখতে পাচ্ছি। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, অর্থাৎ কিবোর্ডের মাধ্যমে আমরা ইনপুট দিব। আর এটা টাইপিং এর কাজে ব্যবহৃত হয়। এখানে যে কিবোর্ডগুলো রয়েছে আমাদের, সেই কিবোর্ডগুলোর মাধ্যমে আমরা টাইপিং করি এবং এখানেও আমরা অনেক ধরনের কমান্ড দেই। এবং এই যে আমাদের এই কিবোর্ডে যতগুলো কি আছে, এটি সাধারণত একশো পাঁচ থেকে একশো সাত অথবা পঁচাশি থেকে সাতাশি, এই এতগুলো কি থাকতে পারে। হ্যাঁ, আমাদের বিভিন্ন কিবোর্ডের ধরন অনুসারে কি কি এর সংখ্যা আলাদা হতে পারে এবং এটি ইউএসবির মাধ্যমে আমরা সংযোগ করানো যেতে পারে অথবা ওয়্যারলেস কিবোর্ড আমাদের রয়েছে। এ হচ্ছে মূলত কিবোর্ড সম্পর্কে আমরা জানলাম। মনিটর, মনিটর হচ্ছে কি, যেটি মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস। হুম মনিটর যেটা যেটাতে আমরা দেখতে পাচ্ছি, আর কিবোর্ডটা আমাদের কম্পিউটারের সাথে থাকে, কিবোর্ড যেটাকে আমরা বলি আউটপুট ডিভাইস। এটি টাচ স্ক্রিন মনিটরও হতে পারে অথবা আইও ডিভাইস হতে পারে এটি। এরপরে হচ্ছে ডিফারেন্ট বাটন থাকে, এখানে কি কি থাকে মনিটরের মধ্যে, পাওয়ার বাটন, মেনু বাটন, এই জিনিসগুলো থাকে। এরপরে আছে সিস্টেম ইউনিট। সিস্টেম ইউনিট মূলত প্রসেসিং, প্রসেসিং যেটার মাধ্যমে হয় সিস্টেম ইউনিটের মাধ্যমে হবে, এবং এটাকে বলা হয় কম্পিউটারের ব্রেইন। এবং এখানে সিপিইউ, সিপিইউতে কি হয়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, একটা কভার বা কেসিন বলে, অর্থাৎ আমাদের যে ডেস্কটপে যেটার মধ্যে যেটার মধ্যে এই জিনিসগুলো থাকে, যেটা একটা ঢাকনার মতো থাকে, এটাকে বলে কেসিন। কেসিনের মধ্যেই ওই যন্ত্রপাতিগুলো একসাথে থাকে আর কি, কেসিন। এরপরে এটা কি, এরপর এখানে এটা আর এটার মধ্যে কি কি থাকে, এখানে মাদারবোর্ড থাকে, প্রসেসর থাকে, এইচডিডি, এইচডিডি ডিডি থাকে। এইচডিতে কি হয়, এইচডিডি হার্ড ডিস্ক ড্রাইভ, তাই না, হার্ড ডিস্ক ড্রাইভ থাকে, র্যাম থাকে। র্যাম হচ্ছে কি র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তারপরে ডিভিডি থাকে, ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক যেটাকে আমরা বলি। তারপরে কি থাকে, এটা পাওয়ার সাপ্লাই সহ আরো অনেক ধরনের জিনিস এটার মধ্যে থাকে। এই হচ্ছে আমরা মোটামুটি প্রধান প্রধান যে হার্ডওয়্যার যে যন্ত্রগুলো আমরা সেটি জেনে নিলাম আমাদের কাজের সুবিধার্থে। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে যে আইসিটি কি। তাহলে আমরা এতক্ষণ ধরে আমরা যে মনিটর বা এই সম্পর্কে জানলাম, এখন যদি প্রশ্ন করা হয় তাহলে আইসিটি কি বা আইসিটি স্বাক্ষরতা কি বা শিক্ষার কোন কোন ক্ষেত্রে আইসিটি ব্যবহার করা হয়ে থাকে, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আমরা পরবর্তী স্লাইডে চলে যাব। প্রথমেই রয়েছে আমাদের আইসিটি কি। আইসিটি কি এটি আমরা সবাই কম বেশি জানি। আইতে কি হয়, সিতে কি হয়, টিতে কি হয়, এটি আমরা সবাই জানি। তাহলে কি হবে সেটি? আইসিটিতে কি হবে? আইসিটি হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি যেটাকে বলি। আইসিটি ব্যবহার করার মধ্য দিয়ে আমরা কি করি? অনেক কিছু তৈরি করি, ক্রিয়েট করি। প্রযুক্তি ব্যবহার করে আমরা অনেকগুলো জিনিস তৈরি করি, সে সেই জিনিসগুলো আমরা বিভিন্নভাবে ছড়িয়ে দেই, প্রবাহ। এরপরে আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করি আইসিটির মাধ্যমে, প্রযুক্তি ব্যবহার করে আমরা অনেক তথ্য সংরক্ষণ করি, কালেক্ট করি, বিভিন্ন জায়গার থেকে তথ্য কালেক্ট করি, সেখানে আমার তথ্য যোগাযোগ প্রযুক্তি লাগে, তাই না? সংরক্ষণ করি, আমাদের বিভিন্ন জনের কাছ থেকে আনা তথ্য সেটা আমরা প্রিজার্ভ করি এবং আমরা বিভিন্ন জনের মাধ্যমে বিভিন্ন জনের কাছে সেই তথ্যগুলো আবার বিনিময় করি, অর্থাৎ আনা এবং নেওয়া, অর্থাৎ আদান প্রদান, গিভিং অ্যান্ড টেকিং যেটাকে বলি, সেই জায়গাগুলো আমরা প্রযুক্তি ব্যবহার করে করি, তথ্য প্রযুক্তি ব্যবহার করি। যোগাযোগের ক্ষেত্রে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করি এবং সর্বশেষ যে কোনো তথ্য হারিয়ে গেলে সেগুলো পুনরুদ্ধারের ক্ষেত্রেও আমাদের এই প্রযুক্তির ব্যবহার করতে হয়। এই হচ্ছে মোটামুটি আমাদের আইসিটির ব্যবহার বা আইসিটি মাধ্যমে আমরা যে যে কাজ করি। অর্থাৎ এক কথায় বলা যায় আধুনিক যুগে আইসিটি আমাদের প্রতিটি পরতে পরতে, জীবনের প্রতিটি পরতে পরতে এই আইসিটির ব্যবহার আমাদের কাজে লাগে। তাহলে আমরা আইসিটিকে নিয়ে নিলাম। এখন আমাদের পরের যে প্রশ্নটি হচ্ছে তথ্য প্রযুক্তি স্বাক্ষরতা কি? এই তথ্য প্রযুক্তি স্বাক্ষরতা জানার আগে আমাদের মূলত জানতে হয় স্বাক্ষরতা কি। আমরা সবাই স্বাক্ষরতার সংজ্ঞা জানি। স্বাক্ষরতা হচ্ছে কোনো একটা জিনিস পড়তে পারা এবং পড়ে বুঝতে পারা এবং নিজের পড়ার যে বিষয়গুলো আছে সেগুলো শেয়ার করতে পারা, এগুলো হচ্ছে স্বাক্ষরতা। এবং এই স্বাক্ষরতার পরে আমরা যদি এখন তথ্য প্রযুক্তি স্বাক্ষরতাকে এটি বলি, তথ্য প্রযুক্তি স্বাক্ষরতা হচ্ছে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে স্বাক্ষর হওয়া বা তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার জানা। যেমন ধরুন আপনার কাছে একটা মোবাইল আছে, হ্যাঁ, বা একটা ল্যাপটপ আছে, কিন্তু আপনি এই মোবাইল বা ল্যাপটপ কিভাবে ব্যবহার করে সেটি আপনি জানেন না। তাহলে আপনি কি তথ্য প্রযুক্তি স্বাক্ষরতা আপনার অর্জিত হয়েছে? অবশ্যই না, কারণ এর ব্যবহারই আপনি জানেন না, ন্যূনতম ব্যবহার আপনি জানেন না। সেই জন্য তথ্য এবং যোগাযোগ যোগা তথ্য প্রযুক্তি হচ্ছে যে মানুষের জীবনের প্রয়োজনের জন্য যেটুকু যেটুকু তথ্য জানা দরকার, সংগ্রহ করা দরকার, প্রিজার্ভ করা দরকার, শেয়ার করা দরকার, সেইটা যদি কোনো ব্যক্তি পারে, তিনি হচ্ছেন তথ্য প্রযুক্তির সাক্ষরতা অর্জন করেছেন। আমরা এটির মধ্যে কি কি আছে যদি দেখি আমরা, তথ্য প্রযুক্তির সাক্ষরতার মধ্যে মূলত থাকবে আইডেন্টিফাইং। আইডেন্টিফাইং মানে কি? অর্থাৎ তথ্য কোথায় পাওয়া যায় সেটা আইডেন্টিফাই করতে পারে সে, এই এই এইটা তার আছে, আইডেন্টিফাই করার দক্ষতা তার আছে। তথ্য কোথায় পাওয়া যাবে, কার কাছে এটা পাওয়া যাবে, সেটি হচ্ছে আইডেন্টিফাই করতে পারে সে, এবং সেই তথ্য নিজের প্রয়োজনে সে খুঁজে বের করতে পারে লোকেশনটা কোন লোকেশনে সেখানে আছে। আইডেন্টিফাই করার আইডেন্টিফাই আমরা করলাম যে অমুকের কাছে তথ্য আছে বা অমুক জায়গায় তথ্য আছে, সেই তথ্যগুলো আমি খুঁজে বের করতে পারা, নিজের প্রয়োজন অনুসারে খুঁজে বের করতে পারাটাকে বলছি লোকেট, লোকেশনটা খুঁজে বের করতে পারা। সেটা খুঁজে বের করার পরে সেটিকে ডাউনলোড করতে পারা, ডাউনলোড করে সেটাকে প্রয়োজন অনুসারে এডিটিং করতে পারা, অর্থাৎ সেটা চেঞ্জ করে নিজের মতো করে ব্যবহার করতে পারা, এবং ব্যবহার করার পরে সেটা প্রয়োজনে আপলোড করতে পারা, এবং আপলোড করার পরে সেটিকে প্রিজার্ভ করে রাখতে পারা, সংরক্ষণ করে রাখতে পারা, প্রিজার্ভ করে রাখতে পারা, তথ্য সংগ্রহ করা যেটাকে বলছি, এবং তথ্য প্রসেসিং করা, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে তথ্য সংগ্রহ করে সেটিকে এডিট করে বিভিন্ন মাধ্যমে প্রসেস করার যে বিষয়টি থাকে সেটিকে বলছি আমরা প্রক্রিয়াকরণের যে বিষয়টি থাকে প্রসেসিং, এবং প্রসেসিং এর পরে সেটিকে ইউজ করতে পারা, পুনরায় রিইউজ করতে পারা, অর্থাৎ ব্যবহার এবং পুনঃব্যবহারযোগ্য, একবার ব্যবহার করলাম এবং সেটাকে সংরক্ষণ করে রেখে দিলাম, পরবর্তী যে কোনো প্রয়োজনে সেটিকে আমরা ব্যবহার করতে পারলাম, এটাকে বলছি ইউজ অ্যান্ড রিইউজ, ঠিক আছে। এরপরে যেটা আছে ডিজিটাল ডিভাইস, অর্থাৎ এই যে আমরা তথ্য সংগ্রহ করলাম, যে জিনিসগুলো আমরা করলাম, প্রসেস করলাম, এডিট করলাম, ইউজ করলাম এবং প্রয়োজনে রিইউজ করলাম, সেগুলো কিসের মাধ্যমে করবো আমরা? ডিজিটাল ডিভাইসের মাধ্যমে এই তথ্যগুলো ব্যবহার করতে পারা এবং তথ্যগুলো আদান প্রদান করতে পারা। এই কাজটুকু যদি কোনো ব্যক্তি করতে পারে, তিনি মূলত তথ্য যোগাযোগ প্রযুক্তিতে সাক্ষরতা অর্জন করেছেন। এখন ডিজিটাল বাংলাদেশ করতে গেলে বা স্মার্ট বাংলাদেশ করতে গেলে আমাদের প্রত্যেকেই তথ্য প্রযুক্তির সাক্ষরতা কিন্তু অর্জন করতে হবে। অ্যাজ এ টিচার হিসাবে আমাদের অনেক শিক্ষক আছে এখনো কিন্তু এই তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে আমরা কি বলতে পারি সাক্ষরতা অর্জন করে নাই, ঠিক আছে। অনেকেরই একটা ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে পারা বা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করতে পারা, এগুলো কিন্তু অনেকের এখনো আহ এই যোগ্যতাগুলো তারা অর্জন করে নাই, অর্থাৎ তারা এখনো তথ্য প্রযুক্তিতে সাক্ষরতা অর্জন করে নাই। আমরা মূলত আমরা এই তথ্য যোগাযোগ প্রযুক্তি সাক্ষরতা আমাদের প্রত্যেকেই অর্জন করতে হবে। আমরা পরের স্লাইডে চলে যাই। শিক্ষার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারকে আমরা দুই ভাগে ভাগ করছি, যেমন বিষয়বস্তু হিসাবে কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে, শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ করার ক্ষেত্রে, মান উন্নয়ন, পাঠদান এবং শিক্ষা ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতে পারি। শিক্ষা উপকরণ তৈরিতে এবং শ্রেণীতে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ একটা শিক্ষা প্রতিষ্ঠানের আধুনিকায়ন করার ক্ষেত্রে যেমন হতে পারে ডিজিটাল হাজিরা, যেমন হতে পারে বিভিন্ন প্রত্যেকটা প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করা, এই যে বিষয়গুলো থাকে, যেমন অনলাইনে ভর্তি করা, অনলাইনে টাকা গুলো সংগ্রহ করা, এই যে যে বিষয়গুলো থাকে, অর্থাৎ একটি শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়নের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহারের কোনো বিকল্প নেই। তারপর বিষয় হিসাবে আইসিটি আমাদের একটি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে। দূর শিক্ষণের যে আমরা করা হয়, যেটাকে আমরা আমাদের মাধ্যমিক পর্যায়ে আছে দূর শিক্ষণ, অর্থাৎ ঘরে বসে শেখা, বা আমাদের প্রাথমিক পর্যায়েও আছে, আমাদের করোনাকালীন সময় আমাদের ঘরে বসে শেখার যে বিষয়টা ছিল, সেই যে দূর শিক্ষণ, সেই শিক্ষণের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি, এই প্রযুক্তি ব্যবহার করছি। জুম জুম প্ল্যাটফর্মে আমরা শিক্ষার্থীদের ক্লাস নিয়েছি, গুগল প্ল্যাটফর্মে আমরা ক্লাস নিয়েছি, তাই না? এটাই হচ্ছে আইসিটি প্রযুক্তির একটি ব্যবহার। শিক্ষক হিসাবে অনেকে আইসিটির একটি বিষয় শিক্ষক হিসেবে তিনি নিজে এটা ব্যবহার করে থাকেন এবং চাকরির একটি ক্ষেত্র, জ্ঞানের আধার বা লাইব্রেরি হিসেবে আইসিটি আমাদের কাছে রয়েছে। অর্থাৎ আমার কাছে যদি একটি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এবং আমি যদি আমার কাছে যদি নেটের সংযোগ থাকে, তাহলে আমার কারো কাছেই আর যাওয়ার দরকার নাই। আমি যতগুলা প্রবলেম সলভ করবো জীবন পরিচালনার ক্ষেত্রে, সবগুলো আমি নেট থেকে সংগ্রহ করতে পারবো। অর্থাৎ তাহলে আমার জ্ঞানের একটি আধার বা ভান্ডার বা স্টোরেজ হিসাবে বা লাইব্রেরি হিসাবে আইসিটি ব্যবহার হয়ে থাকে। সর্বোপরি এক কথায় বলা যায় যে আইসিটির ব্যবহার আসলে সব জায়গায় হচ্ছে, শিক্ষা, জ্ঞান অর্জন, চর্চার সকল ক্ষেত্রেই আইসিটি ব্যবহার করা হয়েছে। সুতরাং আমরা সবাই আইসিটি থেকে নিজেকে দূরে রাখবো না, বরং আইসিটিতে আমরা সাক্ষরতা অর্জন করবো, আইসিটির ব্যবহার করব। আমাদের শ্রেণীকক্ষের ক্লাসরুমের যে সিনারিও, সেটি তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা আরো আনন্দদায়ক আর উৎকর্ষ সাধন করব। এরপর যে আমরা জানবো আইসিটি টুলস। টুলস বলতে যে যন্ত্রপাতিগুলা, কি কি যন্ত্রপাতি আছে সেই বিষয়ে ইউএসবি মডেম আছে, আমাদের রাউটার আছে, তারপরে এটা কি ল্যাপটপের সাথে মডেমের সংযোগ কিভাবে আমরা করব এবং করে কিভাবে আমরা শ্রেণীতে ক্লাসরুমে ব্যবহার করব, মোবাইলকে কিভাবে আমরা মডেম হিসেবে ব্যবহার করব হটস্পটসের মাধ্যমে, হটস্পট, এগুলো হচ্ছে মডেম, মডেমের বিভিন্ন ব্যবহার এখানে দেখানো হয়েছে। এগুলো আইসিটি টুলস। এরপরে প্রিন্টার, এটা ইনজেক্ট প্রিন্টার আছে, dot dot matrix printer, laser, বিভিন্ন ধরনের প্রিন্টার, লেজার প্রিন্টার, একের ভিতরে সব, অর্থাৎ এটার মধ্যে প্রিন্ট করা যাবে, স্ক্যান করা যাবে এবং ফটোকপি করা যাবে। এগুলো সবই হচ্ছে প্রিন্টার ডিভাইস, এগুলো হচ্ছে ডিভাইস। এরপরে রয়েছে আমাদের বিভিন্ন ধরনের কি ইউএসবি বা পোর্টেবল ডিভাইস, যেটাকে বলে ইউএসবি বা পোর্টেবল ডিভাইস, অর্থাৎ পেন ড্রাইভ, বিভিন্ন বিভিন্ন ধরনের যে পেন ড্রাইভ থাকে, ঠিক আছে, বিভিন্ন গিগাবাইটের যে পেন ড্রাইভ গুলো থাকে, এটাকে আমরা পোর্টেবল ডিভাইসও বলতে পারি, পোর্টেবল পোর্টেবল ডিভাইস বা ইউএসবি ডিভাইস বলি।
এই পেন ড্রাইভের মাধ্যমে মূলত তথ্যের আদান প্রদান করা। এরপরে যেটি রয়েছে সেটি হলো স্ক্যানার। বিভিন্ন ধরনের স্ক্যানার রয়েছে আমাদের। স্ক্যান করা বলতে আমার যে তথ্যটি রয়েছে সেটি হুবহু স্ক্যান করে দেবে সে, স্ক্যানারের ব্যবহার এটি রয়েছে। এর এগুলো টুলস বিভিন্ন ধরনের। এরপর এটা কি সাউন্ড সিস্টেম বা স্পিকার আমরা বলছি, অর্থাৎ আমাদের শিক্ষার্থীদের অনেক সময় বিভিন্ন গান শোনাতে হয়, বিভিন্ন ভিডিও দেখাতে হয়, সেগুলোর সাথে সাউন্ডটা সংযোগটা সাউন্ডের মাধ্যমে সেটি তাদের কাছে পৌঁছবে, সেটির জন্য আমাদের এই ডিভাইসগুলো লাগবে, এই টুলসগুলো লাগবে। ঠিক বলছি আমরা স্পিকার। এরপর এটা কি ইউপিএস। হ্যাঁ, ইউপিএস হচ্ছে বিদ্যুৎ চলে গেলে যে কিছু সময়ের জন্য চার্জ দিয়ে ধরে রাখার ব্যাপারটা থাকে, সেটি হচ্ছে ইউপিএস এর মাধ্যমে আমরা করি, ঠিক আছে। ইউপিএস অর্থাৎ কারেন্ট চলে যাওয়ার পরেও আমরা আমাদের কিছুক্ষণ বা কয়েক ঘন্টা হতে পারে আমরা কাজগুলো করতে পারবো, তার জন্য আমাকে ইউপিএস এর ব্যবহার আমাদের লাগবে। এবং আমাদের যে ল্যাপটপগুলো আছে, ল্যাপটপগুলো কিন্তু বিদ্যুৎ চলে গেলেও কিছুক্ষণ ব্যাকআপ পাওয়া যায়, অর্থাৎ এটার সাথে ইউপিএস এর যে সিস্টেমটি সেটি ইনবিল্ড করে দেওয়া রয়েছে। এরপরে যেটি রয়েছে ক্যামেরা, ওয়েব ক্যাম যাকে আমরা বলছি। ওয়েব ক্যাম বলতে বোঝায় আমাদের এই যে ল্যাপটপেগুলোর সাথে আমাদের ওয়েব ক্যামটা ডিফল্ট হিসেবে দেওয়া থাকে, ঠিক আছে। আর ডেস্কটপের সাথে আমাদের থাকে না, এটা প্রয়োজনে আমরা সেটি ব্যবহার করে করতে পারি। এটি হচ্ছে ওয়েব ক্যামের মাধ্যমে করা যায়। আমরা আমাদের নিজেদের কোনো কাজকে যদি আমরা ছবি করতে পারি তাহলে ওয়েব ক্যামের মাধ্যমে সেগুলো আমরা করতে পারি, ওয়েব ক্যামের ব্যবহার। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ওয়েব ক্যামেরা। ওয়েব ক্যামেরাটা কোথায় থাকে সেটি দেখানো হয়েছে। মূলত আমাদের ল্যাপটপে যে জায়গাটা সেটি হচ্ছে যে প্রত্যেকটা ল্যাপটপের উপরে এরকম একটা বাটন থাকবে, আমরা দেখব, এবং এইটা হচ্ছে ওয়েব ক্যাম, ঠিক আছে। এটা হচ্ছে এখানে আলাদা করে একটা ওয়েব ক্যাম সেট করে দেওয়া হয়েছে, এই যে আলাদা করে একটা ওয়েব ক্যাম দেওয়া হয়েছে। হ্যাঁ, এই ওয়েব ক্যামের মাধ্যমে নিজে নিজেকে অন্যের কাছে দেখানো যায়, সেটির একটি ব্যবস্থা করা হয়েছে ওয়েব ক্যাম, ওয়েব ক্যামেরা। এরপর হচ্ছে মোবাইল, টেলিফোন, ফ্যাক্স, ইন্টারনেট, এগুলো কি আইসিটি মিডিয়া, অর্থাৎ আইসিটি জ্ঞানকে আইসিটি কে কাজে লাগাতে গেলে আমার টেলিফোনের সাথে আইসিটি সংযোগ, নেটওয়ার্ক লাগে, ফ্যাক্সের ব্যবস্থা, মোবাইল, এগুলো হচ্ছে মিডিয়া। মিডিয়া বলতে বোঝায় এখানে বিভিন্ন ধরনের আইসিটি রিলেটেড যন্ত্রপাতি যেটাকে বলে। এরপর আছে কি রেডিও, টেলিভিশন, ডিভিডি, তারপর রয়েছে কি এটা ডিভিডি প্লেয়ার, অর্থাৎ গান শোনার জন্য ডিভিডি প্লেয়ার, এগুলো আইসিটি মিডিয়া, বিভিন্ন যন্ত্রপাতি। আমরা তাহলে এখান থেকে যেটি জানলাম কয়েকটা বিষয় সম্পর্কে আমরা এখান থেকে জেনেছি। একটা হচ্ছে আইসিটির যে আইসিটি মিডিয়া কি, আইসিটি টুলস কি, আইসিটি কি, আইসিটি স্বাক্ষরতা কি, এই বিষয়গুলো আমরা ইতিমধ্যেই জেনেছি এবং আমাদের প্রত্যেককেই এখন আইসিটিতে স্বাক্ষরতা অর্জন করতে হবে। Thanks for watching the tutorial. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়ালগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের এই চ্যানেল সম্পর্কে যে কোনো ভালো লাগা মন্দ লাগা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের চ্যানেলটি হচ্ছে আইসিটি ট্রেনিং ফর অল।
এই চ্যানেলটি একটি জনপ্রিয় চ্যানেল। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সবার জন্য শুভ কামনা।